হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সোহান আছি বরাবরের মতোই কুয়েত বোরকা বাজার থেকে আপনাদের সাথে। ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই চমৎকার কিছু অ্যাডজাস্ট কোটি বোরকা কালেকশন নিয়ে আসলাম আমরা আপনাদের জন্য। তো ভিউয়ার্স, ডিটেলসে দেখানোর আগে আমাদের অর্ডার প্রসেস একটু সংক্ষেপে বলে দিব। পুরো ভিডিও থেকে যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের contact number zero one eight double three eight seven three seven five seven এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ অথবা এর মধ্যে পিকচারটি পাঠিয়ে দিবেন। প্রোডাক্টের লং সাইজ জানাবেন, আপনার ঠিকানা জানাবেন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করতে হবে। ঢাকাতে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। প্রোডাক্টের দাম full cash on delivery. Product হাতে পাওয়ার পরে প্রোডাক্টের দাম দিয়ে প্রোডাক্ট রিসিভ করে নিলেই হবে। এবং যারা আমাদের শোরুম এসে দেখে নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে চলে আসতে পারবেন। কুয়েত বোরকা বাজার, সাভার সিটি সেন্টার, ছিয়াত্তর সাতাত্তর নম্বর দোকান, নিচতলা, সাভার, ঢাকা। সাভার স্ট্যান্ডি সিটি সেন্টার মার্কেটের নামলে নিচতলায় আমাদের শোরুমটি পেয়ে যাবেন, কুয়েত বোরকা বাজার। তো ভিউয়ার্স, আজকে যে বোরকাটি দেখাচ্ছি অ্যাডজাস্ট কোটির মধ্যে জাফরান, একদম খুব চমৎকার করে কিন্তু জাফরান এবং জাস্ট শুধুমাত্র সামনের পাটটা হবে চেরি, জাফরান এবং চেরির মধ্যে কিন্তু এই কন্ট্রাস্ট বোরকাটি তৈরি করা হয়েছে। এই যে সিম্পলের মধ্যে গর্জিয়াস আর কি, মিডিয়ামের মধ্যে যারা একটু কিছু চাচ্ছেন তারা কিন্তু এই বোরকাটি নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ব্যাক সাইড, হাতাটা হচ্ছে খুব চমৎকার করে রাবার হাতা এবং হাতাতে কিন্তু খুব সুন্দর করে পাথরের কাজ থাকবে। আর সামনে করে দুই সাইডে যেভাবে করে পাথরের কাজটা থাকবে, এমসি এবং ডিএমসি দুইটা পাথর দিয়ে কন্ট্রাস্ট করে পাথরের ডিজাইনটা করা। সাথে এক্সট্রা একটি বেল্ট হবে হবে এবং একটি হিজাব হবে। আর ফেব্রিক্সটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির জাফরান, জাফরানের মধ্যে সব থেকে হাই ক্লাস ফেব্রিক্স। যারা প্রোডাক্টটি এসে হাতে ধরে দেখে নেবেন তারা প্রোডাক্টটি ধরলেই বুঝতে পারবেন, অথবা যারা ডেলিভারি নিতে চাচ্ছেন তারা যখন প্রোডাক্টটি আপনার ওখানে যাবে জাস্ট শুধু একটু ধরে দেখবেন যে আমার কথার সাথে কাজের মিল আছে কিনা। যেটা হবে এক্সট্রা একটি বেল্ট হবে, যেখানে কিন্তু বেল্টটা চাইলে আপনারা পরতেও পারবেন, নাও পরতে পারবেন, আলাদা করেও রাখতে পারবেন। এবং এটা হচ্ছে আপনার হিজাব ওড়নাটা, মিডিয়াম কাভারেজের মধ্যে থাকছে। হিজাবটা হচ্ছে চেরি ফেব্রিক্স এর মধ্যে এবং এক সাইডে জাফরান কন্ট্রাস্ট থাকবে। এটার মধ্যে টোটালি চারটা কালার হবে ভিউয়ার্স, আমি চারটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপরে যে কালারটা দেখাবো সেটা হচ্ছে ফিরোজা টাইপের একটি কালারের মধ্যে হবে, খুবই চমৎকার একটি কালার হবে ফিরোজা। তো ভিউয়ার্স, এটার প্রাইস রেঞ্জটা আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। এটার প্রাইস রেঞ্জটা হবে অনলি আঠাইশশো টাকা, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস। আর আজকের ভিডিওতে এটাতে একশো টাকা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি, অনলি সাতাশশো টাকা এবং হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। এখানে কিন্তু ভিউয়ার্স কোনো দামাদামির অপশন থাকবে না, সাতাশশো টাকায় কিন্তু একদম ফুল ফিক্সড প্রাইস। এই প্রত্যেকটার সাথে একটি হিজাব ওড়না থাকবে, এরকম এক্সট্রা একটি বেল্ট থাকবে এবং বেল্টটা খুব সুন্দর করে কাজ করা থাকবে। সাইজ বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটে সাইজে অ্যাভেলেবেল। প্রাইস রেঞ্জ অনলি সাতাশশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। তারপর আরেকটি কালার হবে, খুবই চমৎকার একটি কালার হবে লাক্স কালারের মধ্যে। যারা সিম্পলের মধ্যে কিছু চাচ্ছেন একটু ভালো মানের মধ্যে, তারা কিন্তু আমাদের এই অ্যাডজাস্ট কোটি বোরকাগুলো নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে লাক্স কালারের মধ্যে, সাথে এক্সট্রা হিজাব একটি বেল থাকবে এবং সাথে হিজাব ওড়নাও থাকবে। এই খুবই চমৎকার একটি বোরকা হবে কিন্তু, সিম্পলের মধ্যে বেস্ট, লাক্স কালারের মধ্যে। একটু সামনে এসে কাজটা ভিউয়ারদেরকে দেখিয়ে দাও, খুবই চমৎকার ভিউয়ার। যারা একটু সিম্পলের মধ্যে ভালো মানের কিছু চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই অ্যাডজাস্ট কোটি বোরকাটি নিয়ে নিতে পারবেন। জাফরান এবং চেরি ফেব্রিক্স এর মধ্যে করা, পুরোটাই জাফরান, যা শুধুমাত্র সামনে সামনের পাটটা চেরি। আর প্রাইস রেঞ্জটা আমি আবারও বলে দিচ্ছি, আজকের ভিডিওতে অনলি সাতাইশশো টাকায় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্স থাকছে। আহ এটাতে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফিক্স সাতাইশশো। তারপরে যে কালারটি দেখাবো ভিউয়ার্স, এই কালারটিও কিন্তু অনেক চমৎকার একটি কালার। মূলত আজকে চারটা কালারই খুবই চমৎকার কালার। এটা থাকছে গোল্ডেন টাইপের একটি কালারের মধ্যে, কপার গোল্ডেন টাইপের একটি কালার, এক্সট্রা বেল্ট থাকবে, সাথে হিজাব থাকবে, গোল্ডেন। চাইলে কিন্তু বেল্টটা আপনারা কোমরে বাঁধতেও পারবেন অথবা বেল্টটি ছাড়াও পড়তে পারবেন, সেটা আপনাদের ইচ্ছা। এই যে আমি একটু নেক্সটের উপরে রেখে দেখিয়ে দিই, এই যে এখানে নিয়ে আসো একটু। এই যে এভাবে করে কিন্তু চাইলে আপনারা কোমরে বেল্টটি বেঁধেও নিতে পারবেন, অথবা বেল্ট ছাড়া যারা পরতে পছন্দ করেন তারা কিন্তু বেল্টটি ছাড়াও পরতে পারবেন। এই যে এই যে বেল্টটা পরার পরে কিন্তু আরেকটা গর্জিয়াস লুক চলে আসবে, যেটা হয়তো আপনারা ক্যামেরাতে কতটুকু বুঝতেছেন আমি জানি না। যখন আপনারা বেল্টটা পরবেন গর্জিয়াস একটি লুক চলে আসবে, অথবা বেল্ট ছাড়া চাইলে সেভাবেও কিন্তু আপনারা পরে নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা সেভাবে পরতে পারবেন। এটা হচ্ছে আমাদের কপার গোল্ডেন টাইপের একটি কালার হবে, খুবই চমৎকার একটি কালার। সামনে দেখাও হাতাটা সামনে, এই যে কালারগুলো হচ্ছে আমি আবারও দেখাচ্ছি। এটা হচ্ছে লাক্স কালারের মধ্যে, যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা মতো যোগাযোগ করে কিন্তু খুব সহজে অর্ডারটি করে ফেলতে পারবেন। আমাদের ডিসক্রিপশনেও কন্ট্যাক্ট নাম্বারটি দেওয়া থাকবে এবং ভিডিও শুরুতেও আমরা বলে দিয়েছি। আর প্রাইস রেঞ্জটা অবশ্যই সাতাশশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। যার যেটা ভালো লাগবে আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা মতো যোগাযোগ করে কিন্তু অর্ডারটি করে ফেলতে পারবেন।